তুমি যাচ্ছ কোথায় গো?
তা হামলা কিসের জন্য যাইতেছি? এক খালি জানো
কিসের জন্য এটা তোরে করা গেল না তোমার?
ফুটের দোকানে যাও।
অত যদি তোমার খিদা লাগে তুমি ফুটোর দোকানে যাও, অত যদি তোমার খিদা লাগে তুমি ফুটোর দোকান, তোমার অত যদি খিদা লাগে।
ওখানে দাঁড়াবে।
এই শোনো, এক কথাই হবে, এই জিজ্ঞেস করবি। এটা শোনো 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 শোনো, তুমি এত সাইজে গুজিয়ে তুমি যাচ্ছ কত?
তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, তোমার কত কত?
পিছন পিছন ডাক দিও না। এই শোনো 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 শোনো,
কি আছে দেখো কিসের জন্য?
আবার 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 কত আস্তে আস্তে
এই জায়গাটা।
ওই বাবা আমার ভালো লাগে না তো বারবার তো নের করাইতেছে।
এত আস্তে আস্তে গেছে, জোরে জোরে।
এই শোনো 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 শোনো,
কি আছে দেখো কিসের জন্য?
আবার দেখা দেখা দিচ্ছে ওরা,
তুমি যাচ্ছ কোথায় গো?
ও কি দেখা দিল?
দেখা দিল।
তুমি ওই জায়গায় দাঁড়া।
না না অনেক।
হ্যাঁ
এই শোনো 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 শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
কি আছে তা হামলা কিসের জন্য? শুভক্ষণ অশুভক্ষণ নাই না?
একবার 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 একবার
এই ছাড়া আমার আমার আমি করবো না। হ্যাঁ বড়ই করতেছ না।
জোরে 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 জোরে। এই শোনো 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 শোনো, তখন কবি এত আমরা থেকে পিছন থেকে আর এত দুলে দুলে দিলাম তো আস্তে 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 জোরে যাবে না।
তুমি ফটকা ওখানে যেতে পারো,
দেখ
যা
যাও। এই শোনো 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 শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
কি আছে তা হামলা কিসের জন্য? যাচ্ছি কেন? আবার শপিং মলে যাইতেছি।
কেন সবাই বলে কি?
কেন শপিং মল যাবি?
সবাই বলে কেন?
সরকার দিতেছে। হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, প্রথমে প্রথমে জিজ্ঞেস করবি এ তুমি কোন যাচ্ছ, আর সাথে গুজে কোন যাচ্ছ, আর তুমি প্রতিদিন এত টাকা পাও কোন থেকে, এটা কবি। তখন কবি ও তোমরা এই সাজগুজ দিয়ে আর টাকা দিয়ে তুমি অন্য কিছু ভাবছো, এটা কবি তো।
অন্য অন্য কিছু হবে।
চলো চলো চলো, এখান থেকে এখান থেকে এখান থেকে।
হ্যাঁ ও
এই শোনো শোনো শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
বাবা বাবা জিজ্ঞেস করো জিজ্ঞেস করো টাকা পায় কোন থেকে।
তুমি টাকা পাও কোথায় গো?
লক্ষ্মীর ভান্ডার থেকে
এবার কবো যে ওই একসাথে করা লাগবে।
তুমি
শোনো শোনো শোনো, তুমি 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 এত সেজে গুজে কোনে যাচ্ছ?
তুমি সেটা করে কোথায় যাচ্ছ?
ওই কবি
হ্যাঁ,
হ্যাঁ সেজে গুজে কোনো এত টাকা পাবো পাচ্ছ কোন থেকে? ঠিক আছে, তখন
তুমি ও তুমি তুমি অন্য কিছু
অন্য কিছু
ও তোমরা আমাকে
ভাবো না, ভাবছো
ভাবতেছে।
উল্টা পাল্টা ভাবতেছো না, তুমি ভাবছো আমি এরকম এরকম করতেছি।
আমি আমি লক্ষ্মী মানুষ।
তাহলে শোনো আমি কি আমি কোন থেকে পাই। হ্যাঁ আমাকে দিদি কথা কই পারিস, আমার দিদি আমাকে হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, হাজার টাকা করে, হ্যাঁ পাঁচশো থেকে হাজার টাকা দিচ্ছে, এটা করবো ঠিক আছে।
হ্যাঁ দিদি হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা আশা করি হ্যাঁ চলো চলো, আচ্ছা আসো আসো।
ওই আনবি। হ্যাঁ ক
এই শোনো শোনো শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
লোক শপিং মলে যাইতেছি। এক হাজার
হ্যাঁ নাম্বার এত এই হয়ে গেল কিসের জন্য? কত সুন্দর কতক্ষণ কথা করছিলাম। আর এখান থেকে কত আবার একটা
বাবরে,
আমি পারবো
চরমনে থাকে, চরমনে বাপ থাকে, ধরেন ক ক ক ক পিছনে পিছনে ছাতা একবার একবার করো তো।
আইটা আইটা বুঝো,
না।
হ্যাঁ হ্যাঁ চরমনে বাপ থাকে তো, তোর বাপ তোর বাপ বেশি, তোর বাপ বেশি, তোর বাপ বেশি, তোর
এই আসতে জোরে কবর ক্লাস আবার নেই করি।
তুমি যদি তোমার টাকা টাকা তোমার কাছে পাকা গরম, সেই গরম তুমি যাবে।
বাপ বেশি, তোর একটা
এই শোনো শোনো শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
কি আছে তো হামলা কিসের জন্য?
আর জিজ্ঞেস করবে দাও আগে, আমরা পিছন দেখ দেখো কব কব হইতো তারপর তো। হ্যাঁ মা মা
আমার একবারে না ভালো লাগে না।
কিছু করার নেই।
পিছন ডাক দিবেন না তুমি, না তা খুশি করবে। এই শোনো শোনো শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
তো হামলা কিসের জন্য যাইতেছি? এক
আমরা কিসের জন্য এটা তোরে করা গেল না তোমার?
এই জোরে করে দম
তুই জোরে তুই জোরে কর, তোর বাপ থেকে আলাদা, তুই জোরে কর।
তোমার আকার গরম তো।
হ্যাঁ
এই শোনো শোনো, তুমি যাচ্ছ কোথায় গো?
হামলা কিসের জন্য?
পিছন ডাক দিবে।
এক জায়গায় যাইতেছি পিছনে পিছনে ডাকা অশুভক্ষণ নাই শুভক্ষণ নাই মনে হয় নাকি?
তুমি তুমি এইবার সেজে গুজে কোথায় যাচ্ছ?
ডাকলেই হয় খালি। হ্যাঁ
তো স্পিড তোমার করা লাগবে,
এই যে শুনছাও নাকি আমি একটু শপিং মলে যাইতেছি।
অত আসতে কিসের জন্য?
এই যে শুনছাও নাকি আমি একটু শপিং মলে যাইতেছি।
মা মা উল্টো উল্টো কথা হচ্ছে। হ্যাঁ এনে উঠেছে, উঠে এনে এনে দাঁড়াইছে, এনে এই যে এনে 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 আমার রিয়াকশন দেবো, কথা হচ্ছে।
হুম হুম
উঠলো উঠলো, ওটা দেখ দেখ, ওটা দেখ, উঠতেছে উঠতেছে, তার কথা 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 উঠতেছে, বা উঠতেছে, দেখে উঠেছে।
ওটো।
কোন টাকালাম? এই যে এই যে এই যে টাকা ছিলাম, এই উঠলো।
হুম
হ্যাঁ কি কথা কয়? ঠিক এই জায়গায় লোক, এই জায়গায় লোক, হ্যাঁ এই জায়গায় লোক, ঠিক আছে।
হুম হুম
আবার ওই জায়গা উঠতেছে উঠতেছে। হ্যাঁ কি কথা কয়?
কি বুঝতে পারছো না, মানে ছেলে পেলে সবাই।
চুপ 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 চুপ।
তোমার যদি অত যদি খিদে লাগে তুমি অর্ডার দাও, আমি পয়সা দিতেছি, ফুডের দোকানে যাও, অনলাইন অর্ডার দাও, অর্ডার দিয়ে।
না না না,
কত কত আর অত জনকে দিলে, আর অত জন তোমাকে দিলে,
অত যদি খিদা লাগে তোমাদের তুমি ওই ফুডের দোকানে যাও,
আর
ফুটের দোকানে যাও।
অত যদি তোমার খিদা লাগে তুমি ফুডের দোকানে যাও, অত যদি তোমার খিদা লাগে তুমি ফুডের দোকান, তুমি অত যদি খিদা লাগে তুমি ফুডের দোকানে যাও, না হলে তুমি অনলাইন অর্ডার দাও, কিনে এনে খাও। আমার হ্যাঁ তোমাকে অত যদি খিদা লাগে আমি টেহা দিতেছি, ওই ফুডের দোকানে যাও, আর নয় অনলাইন অর্ডার দাও, নিয়ে এসে খাইয়ে নাও।
বাহ,
আর পিছা ওদিক যাচ্ছ কিসের জন্য? সরে আয় সরে আয়, তুই ওদিক যাবো না। হ্যাঁ
আচ্ছা
তুমি সবসময়
দাঁড়া তো, দাঁড়া দাঁড়া দাঁড়া
এরাই
ভাবে দেখতে পারো,
তো দাঁড়া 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 পয়সা ধর, পিছা এই শুধু ঘুরে শুধু পয়সাটা তুলবো, পয়সাটা দেবো।
থাকবো খালি।
হ্যাঁ ডিভোর্স চলে গেছে শুধু এরকম।
হ্যাঁ এরে খাই খাই করবো।
তুই বেশি তো যাবো না তো, অত তো আতা অত চলতেছে কিসের জন্য?
আচ্ছা হ্যাঁ
মনে হয় উল্টো উল্টো পড়ে যাবো। এনে আসবো, এত দূর আসবো, ঠিক আছে? এসে
এ
হ্যাঁ আইসি করবো।
এসে
বেশি আসবে না।
হ্যাঁ আচ্ছা
যাতে আমাকে সব দেখা যায়। এটা শুধু বল ওদিক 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 পয়সাটা দে, পয়সাটা বের কর, পজ করো, পজ ই করো। তুই কর দুল কিনে নিয়ে এসছিস, কয় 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 আচ্ছা ঠিক আছে আমি গেলাম, এই কয় দুল কিনে এসছি, কর
হ্যাঁ দুল কিনে নিয়ে আসি আজকে, তাহলে গেলাম আমি দুল কিনে নিয়ে আসি আচ্ছা গেলাম।
আবার কর কর একসাথে করছো কিসের জন্য?
আচ্ছা থাকো গো বাবা, আচ্ছা থাকো তাহলে আমি দুল কিনে নিয়ে আসি, আসতেছি।
হ্যাঁ কর দুল কিনে এসে কবে?
তাহলে সোনার দুল।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে খাওয়াটা নিও, আমি তাহলে গেলাম, আমার কিন্তু আজকে লেট হবে যেতে।
আচ্ছা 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 তোমরা খাইতে নিও, আমি একটু শপিং মলে থেকে সোনার একটা দুল কিনে নিয়ে আসি, তোমরা থাকো।
এরকম আমার লেট হবে কর একটুখানি।
আমার ও আচ্ছা থাকো তাহলে, আমার
এই বাবা আমার কথা শোনো।
না না
হ্যাঁ তাহলে থাকো তুমি, তোমরা, আমি আসি একটু, আমার কিন্তু লেট হবে, তোমরা সময় করে তাড়াতাড়ি খাইয়া নিও। আচ্ছা থাকো, আমি নিয়ে আসি তাহলে।
কি ব্যাপার, এত টাকা পয়সা,
মজা
এত টাকা পয়সা
মজা হ্যাঁ বেটা তুই যা না, কয়া চলে যা, যা হেঁটে যা, চলে যা, কয়া চলে যা।
তাহলে আচ্ছা থাকো, আমি যাই।
কি ব্যাপার, এত টাকা
চলে যাবো, তুই দাঁড়াবো না এখানে।
আচ্ছা একবার বাইরে যাবো।
হ্যাঁ চলে যাবো, যা।
আচ্ছা থাকো তাহলে, আমি আসি তাহলে।
কি ব্যাপার?